সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভেটেরিনারি ওষুধ পরিচিতি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে সিপি ভেট সম্পর্কে বিস্তারিত জানাবো, সে পর্যন্ত আমার সাথেই থাকুন এবং চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিপি ভেটে যেসব উপাদান রয়েছে তা পশু পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এতে আছে calcium, magnesium, phosphorus, vitamin D3, vitamin B12 এর মতো গুরুত্বপূর্ণ উপাদান। সিপি ভেট গবাদি পশু পাখি বিশেষ করে গাভীর জন্য অত্যন্ত উপকারী, কেননা এটি গাভীর প্রসবকালীন জটিলতা, দুধ উৎপাদন বৃদ্ধি, দুধ জ্বর বা মিল্ক ফিভারের মতো চিকিৎসায় অত্যন্ত কার্যকরী। এছাড়াও এটি পশু পাখির দৈহিক বৃদ্ধি, গরু মোটা তাজাকরণ, হাড়ের গঠন উন্নতকরণ, রিকেটস রোগ ও বামনত্ব প্রতিরোধ ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে ম্যাজিকের মতো কাজ করে থাকে। এটি উৎপাদন করছে সুনামধন্য প্রতিষ্ঠান একমি ল্যাবরেটরিজ লিমিটেড, ভেটেরিনারি বিভাগ। সিপি ভেট গরু ও মহিষের ক্ষেত্রে প্রতিদিন সর্বোচ্চ 100 থেকে 120 মিলি, বাছুর, ছাগল ও ভেড়ার জন্য প্রতিদিন 25 থেকে 30 মিলি পর্যন্ত খাওয়ানো যাবে। 1 লিটার ও হাফ লিটার সিপি ভেট এর সর্বোচ্চ খুচরা মূল্য যথাক্রমে 125 টাকা ও 225 টাকা মাত্র। আপনারা আপনাদের নিকটস্থ যে কোনো ভেটেরিনারি ঔষধ ফার্মেসিতে এই সিরাপটি পেয়ে যাবেন। যদি না পান তবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবার সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।